Hello guys, welcome back to my vlog. আর আজকে আমি এসেছি একটা নাচের পোগ্রামে। আমার কাছে যে স্টুডেন্ট পড়ে সংঘবী, তো এই যে দেখতে পাচ্ছ এখানে দাঁড়িয়ে আছে চুপটি করে। তো ওর নাচের পোগ্রামে আমরা এসেছি। তো এটা হচ্ছে বসন্ত উৎসব, মানে অনেক দিনের প্রায়, আমি অনেক দিন পর ভয়েস দিচ্ছি। তো যাই, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
আরে ঠিক আছে, ওই বয়ে নিয়ে হাঁটা থেকে
পরে গৃহবাসীটা করেই তুমি চলে আসবা, ঠিক আছে? করেই চলে আসবা, দেখেছো? দাঁড়িয়ে পড়বা, করেই যাস ছুটি। তোমরা বাড়ি গিয়ে ঠিক আছে? জল খাবা? বাইরে চলে আসছি, বাড়ি যাচ্ছি। একটুখানি ভালো থাকে চলে যাও, চলে যাও, একটুখানি করে, একটুখানি করে।
প্রজাপতি দোলে হাসি হাসি, বেনু বন মর মর দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে হাসি হাসি। মৌমাছি ফিরে গেছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় আর ফুলের বীণা। মৌমাছি অঞ্জলি ফুল দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী, ফুল দ্বার খোল লাগলো যে দোল, তলে দলে বুলো তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী।
উঁচু করো, পা উঁচু করো, এই পাটা উঁচু করো।
কোকিলের কুহুতানে।
फाल्गुन आवन मलय प्रभंजन मंजुल मंजुल बाने, यमुनक तट पर फुल्ल कुंज बन चंचल कोयला गाने। राधा राधा नाम मुरलिया बाजत, राधा राधा नाम मुरलिया बाजत, जावब कैसे अकेला। डाल डाल पर किंशुक विकसित आवन मिलन बेला।
পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পারের পানে উদাসী মন্ধায়। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পারের পানে উদাসী মন্ধায়। তোমার প্রজাপতির পাখা, তোমার প্রজাপতির পাখা, আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখের রঙিন সকল মাখা। তোমার প্রজাপতির পাখা, আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখের রঙিন সকল মাখা। তোমার চাঁদের আলোয় মিলায় আমার দুঃখ সুখের সকল অবসান। তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
তারা তৈরি থাকবে। এখন নৃত্য নিবেদন আজি জ্যোৎস্না পবনে মোর বীণা, তোমরা তৈরি থাকবে। এরপরেই কিন্তু তোমাদের নৃত্য করতে হবে। আজি এ বসন্তে চৈতন্য থেকে যারা এসছো, যে বাচ্চারা রয়েছে, তোমরা তৈরি থাকবে।
আমি আর খাবো না এখন। আমি জল খেয়েছি, আমি আর খাবো না।
গোপনে সে আমায় ভালোবাসে গো, গোপনে সে আমায় ভালোবাসে। আমার সজনী গোপনে সে আমায় ভালোবাসে গো, গোপনে সে আমায় ভালোবাসে। বসন্ত বাতাসে সইব, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইব, বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়িতে আসে রে সইব, বসন্ত বাতাসে সইব, বসন্ত বাতাসে।
না না মামা, এটা ভিডিও বানাই, ভিডিও বানাতেই তো ভুলে গেলাম। বসো। আবার দাঁড়াও, এটা একটু ভালো, দাঁড়াও, একটা ভিডিও বানাবো, দাঁড়াও। বলো সংস্কৃত, আমি নাচ করতে এসেছি বসন্ত উৎসবে। না না, ওইদিকে যাবি না।
সর্বত মঙ্গল রাধে বিনোদিনী রায়, বৃন্দাবনের বংশীধারী ঠাকুর কানাই। একলা রাধে যমুনাতে জল ভরিতে যায়, পেছন থেকে কৃষ্ণ তখন আরে আরে যায়। জল ভরো জল ভরো রাধে ও গোয়ালের ঝি, কলস আমার পূর্ণ করো রাধে বিনোদী। কালো মানিক হাত পেতেছে জল তুলিতে চায়, বামনকে আর হাত বাড়ালে চাঁদের দেখা পায়। কালো কালো করিস নিল গোয়ালের ঝি, আমায় বিধাতা করেছে কালো, আমি করব কি? এক কালো। এই বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে আমার মন করে হয় হয়।
বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, মধু আরো লাগে আমার মন করে হায় হায়। এমন মধুর গান এমনি বইয়া যায়, এমন মধুর গান এমনি বইয়া যায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়, ও সোহাগী রং লাগে তোর মনে ঠিকানায়, কোন শরমে মুখ ঢাকি মনে লাজুক বাহানায়, ফাগুনের মোহনায়। ওই লাল পলাশের রথের পরে যায় ছুটে বলতে প্রান্তরে, কোকিল তার বাঁশির সুরে ভিনদেশে গান গায়। আবির মাখা কৃষ্ণচূড়ায় লাল আগুনের পরশ লাগায়, ছুটতে আসে একলা ঘরে চোখ থাকে আয়নায়।
তো ভিডিওর ভেতর দেখতেই পেলে যে অনেকটাই নাচ হলো, গান হলো, তারপরে অনেক প্রোগ্রাম হলো। তো সবাই খুব সুন্দর সুন্দর নাচ করলো। আর এখানে হচ্ছে যেটা মেন হচ্ছে বসন্ত উৎসবের অনুষ্ঠানটা ছিল। তো আমরা তারপরে সবাই রং খেলা করলাম একসঙ্গে, খুব মানে খুব অনেকটা মজা হলো আজকে। তো এসেও আমার খুব ভালো লাগলো। এই প্রথম নাচের অনুষ্ঠান, মানে নাচের কোনো প্রোগ্রামে আমি এসেছি। তো যাই হোক, টাটা, বাই বাই, দেখা হবে পরে ভিডিও।